খড়িবাড়ীর মেয়ে জাতীয় স্তরে ব্রোঞ্জ পদক পেল। খড়িবাড়ি বোরাগঞ্জের মেয়ে রাজ্য স্তরে প্রথম হওয়ার পর জাতীয় স্তরে তৃতীয় স্থান অধিকার করে ব্রোঞ্জ পদক জয় করল। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের রাজ্য স্তরে কলা উৎসব 2023-এ অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করার পর জাতীয় স্তরে কলা উৎসব 2023-এ অংশগ্রহণ করে তৃতীয় স্থান অধিকার করে ব্রোঞ্জ পদক পেল বোরাগঞ্জ কালকুর সিং উচ্চ বিদ্যালয়ের ছাত্রী সারথী বারুই। শুক্রবার সারথী বারুইয়ের এত বড় সাফল্যের পর সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেন বোরাগঞ্জ কালকুট সিং উচ্চ বিদ্যালয়। এই দিন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সারথী বারুইকে সংবর্ধনা জানান ফুলের তোড়া ও মোমেন্টো দিয়ে। প্রসঙ্গত উল্লেখ্য, কিছুদিন আগেই খড়িবাড়ির সোনাচান্দি বাগান সংলগ্ন এলাকার মতিলাল রায়ের মেয়ে অনুষ্কা রায় পুনিয়াতে সদ্য অনুষ্ঠিত কিকবক্সিংয়ে খেলে সোনার পদক জেতে। অন্যান্য জায়গার মতো খড়িবাড়ি মেয়েরাও নিজেদের কর্মক্ষমতা এবং অন্যান্যদের সহায়তায় খড়িবাড়ি ও বিদ্যালয় এবং পরিবারের নাম উজ্জ্বল করেছে। শুনুন সদ্য জাতীয় স্তরে ব্রোঞ্জ পদক প্রাপ্ত সারথী বারুই কি বলছে।
কেমন লাগছে?
ভালো লাগছে। কোনোদিনও ভাবিনি আমি জাতীয় স্তরে যাই প্রাইজ নিয়ে আসবো।
এই যে পুরস্কারের পিছনে কার কার অবদান রয়েছে এবং তোমার কতটা কাজ রয়েছে হাতে?
দেখতে চলেছি।
আমার এই পুরস্কার পিছনে আমাদের বিদ্যালয়, আমাদের শিক্ষক শিক্ষিকা, আমার পরিবার আর আমার ক্লাস ফ্রেন্ড বিবেক আর আমার হচ্ছে প্রিয় শিক্ষিকা সেনগুপ্তা ম্যামের জন্যই আমি এত দূর এগিয়ে গেছি।
গোবিন্দ স্যার,
ম্যাম যদি না থাকতো তাহলে আমি কিছুই হতাম না।
200 meter race, 200 sprint, junior boys and girls.
এই যে স্তর থেকে পুরস্কার জয়, এতে কতটা কৃতিত্ব রয়েছে, কতটা পরিশ্রম করতে
তোমরা স্টার্টিং পয়েন্টে চলে এসো। 200 স্প্রিন্ট, জুনিয়র 7 and 8 boys and girls স্টার্টিং পয়েন্টে চলে এসো।
এখানে বেশি পরিশ্রম আমাদেরই দীপান্বিতা সেনগুপ্তা ম্যামেরই রয়েছে। ম্যাম যদি না থাকতো তাহলে হতামই না।
বাড়িতেও তুমি এটা করতে?
ক্লাস 5-এ ছেলে মেয়েদের বলছি, তোমরা আজকে দুপুরের মিলে
বাড়িতে করতাম, কিন্তু ম্যাম আমাকে বলছে তার জন্য ম্যামের
আগামীতে যে তোমার পরে বা তোমার আগে আছে, তাদের জন্য কি উদ্দেশ্যে একটা বার্তা দেয়?
কুপনটা দীপেশ স্যারের কাছ থেকে কালেক্ট করে নাও।
সমস্ত বাচ্চারা,
আগামী দিনের জন্য আমি চাই এই জিনিসগুলো না হারায়, এই জিনিসগুলো যেন থাকে।
মাঠের মাঝে আমরা এক
তোমার নাম আর?
আমার নাম সারথী বারুই।